পরদিন প্রভাতে জটা ও কৌপীনধারী মুনি পরশুরাম সেই স্থানে উপস্থিত হলেন। অম্বা তার চরণে মাথা রেখে প্রণাম করলেন। অম্বাকে দেখে দয়াবশত পরশুরাম তাকে জিজ্ঞেস করলেন যে তার এই অবস্থার জন্য দায়ী কে? অম্বা বললেন, মহাব্রত ভীষ্মই আমার বিপদের কারণ, কারণ তিনি বলপূর্বক রথে তুলে আমাকে বশীভূত করেছিলেন। অতএব মহাবাহু ভৃগুশ্রেষ্ঠ, যার জন্য আমি এই দুঃখ ভোগ করছি, সেই ভীষ্মকেই আপনি বধ করুন। ভীষ্ম লোভী, নীচ প্রকৃতি এবং গর্বিত, সুতরাং তার প্রতিশোধ নেওয়াই আমার উচিত। কি ছিল এই প্রতিশোধের ফলস্বরূপ? তবে কি Mahabharat এ ভীষ্মের মৃত্যুর কারণ ছিল কি এই শিখণ্ডী বা শিখণ্ডীর পূর্বজন্মের অম্বা? কি ছিল সেই ঘটনা, কি কাহিনী, সেই নিয়েই বিস্তর আলোচনা করব আজ। এরপর শুরু হলো পরশুরাম এবং ভীষ্মের যুদ্ধ হস্তিনাপুরে। এই যুদ্ধে পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের একটি পর্বত থেকে পড়ে গিয়ে জ্ঞান হারায় গঙ্গাতে, কিন্তু এখানে পরশুরাম জিততে পারেননি। সেই কারণে অম্বা চলে এলেন বৎসদেশে। বৎসদেশে উপস্থিত হওয়া মাত্রই অম্বা তপস্যা করা শুরু করলেন এবং সেই সময় চলছিল বর্ষাকাল। চারিদিকে জলবস্তু নিমজ্জিত হয়ে গেল। সেই সময় অম্বা মন্দতীর্থ নামের বক্কা অম্বা নামে প্রসিদ্ধ হলেন। তিনি দেহের অর্ধাংশ নদী হলেন, অর্ধাংশ কুমারী কন্যা রূপেই তপস্যা করতে লাগলেন। তখন তপবিদ্ধ ঋষিরা অম্বার নিকট উপস্থিত হয়ে তাকে তপস্যা ভঙ্গ করতে বললেন। অম্বা বললেন, ভীষ্মের জন্যই তার এই অবস্থা। এই তপস্যায় তুষ্ট হয়ে তখন শূলপাণি মহাদেব অম্বাকে দর্শন দিলেন। মহাদেব বর গ্রহণ করতে বললেন। অম্বা ভীষ্মের পরাজয় প্রার্থনা করলেন। মহাদেব বললেন, তুমি ভীষ্মকে বধ করতে পারবে, কিন্তু বর্তমান রূপে বর্তমান জীবনে তা কখনোই পারবে না। তুমি অন্য দেহ লাভ করে প্রথমে কন্যা হবে, পরে পুরুষত্ব লাভ করবে এবং ভীষ্মকে বধ করবে। এই জীবনের সমস্ত ঘটনা তোমার স্মরণে থাকবে। তুমি দ্রুপদ রাজার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এরও পরে তুমি বিচিত্র যোধী মহারথ পুরুষে রূপান্তরিত হবে এবং ভীষ্মকে বধ করতে পারবে। এই আশীর্বাদ করেই মহাদেব অন্তর্হিত হলেন। অম্বা তখন মহিষীদের সামনেই বন থেকে কাঠ সংগ্রহ করে বিশাল চিতা নির্মাণ করে তাতে আগুন দিয়ে আমি ভীষ্মবধের জন্য দেহত্যাগ করছি বলে সেই প্রজ্বলিত অগ্নিতে প্রবেশ করলেন। পরের জন্মে ভীষ্মের দ্বারা অপমানিত রাজা দ্রুপদের ঘরে শিখণ্ডী রূপে তিনি জন্মগ্রহণ করেন। রাজা সিদ্ধান্ত নেন রাজকন্যাকে পুত্রের মতন করে মানুষ করবেন। এক সময় এক যক্ষ শিখণ্ডীকে নিজের পুরুষত্ব দান করেন, যার দ্বারা তিনি পুরুষ হয়ে ওঠেন। যুদ্ধের সময় যখন ভীষ্মকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়ে, তখন শ্রীকৃষ্ণ শিখণ্ডীকে যুদ্ধে নিয়ে আসেন।
ভীষ্ম পিতামহ নারীদের বিরুদ্ধে অস্ত্র না ধরার প্রতিজ্ঞা করেছিলেন। এদিকে শিখণ্ডী একজন নারী থেকে পুরুষ হয়েছিলেন বর দ্বারা। ফলে শিখণ্ডী যুদ্ধক্ষেত্রের সামনে এলে ভীষ্ম অস্ত্র নামিয়ে রাখেন। শিখণ্ডীর জন্ম রহস্য জানতেন পিতামহ ভীষ্ম। তাই দুর্যোধনকে তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন যে শিখণ্ডীর বিরুদ্ধে তিনি অস্ত্র ধারণ করতে পারবেন না। পাণ্ডবরাও তা জানতেন। শিখণ্ডী ভালো যোদ্ধা ছিলেন না। তাকে সামনে রেখে পঞ্চপাণ্ডবদের মধ্যে তৃতীয় ভ্রাতা ও কুরুক্ষেত্র যুদ্ধের মহাবীর Arjun আপন পিতামহ ভীষ্মের দিকে শর ছুটতে থাকেন। তবে আমরা সকলেই জানি পিতামহ ভীষ্মের কাছে ছিল ইচ্ছা মৃত্যুর বর। ভীষ্ম তার যৌবনের শুরুতে তার পিতা রাজা শান্তনুর সুখের জন্য চিরকুমার থাকার ব্রত নিয়ে দেবতাদের কাছ থেকে অমরত্ব ও ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। তাই শরের তীব্র যন্ত্রণা সইতে না পেরে নিজেই নিজের মৃত্যু বেছে নিয়েছিলেন। তবে শিখণ্ডীকেও এর মূল্য দিতে হয়েছিল। একবার মাতামহের পরিবারের সঙ্গে শিবিরে অবস্থান করছিলেন যুদ্ধ সময়ে পঞ্চপাণ্ডব ও তার পুত্র। কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালীন অশ্বত্থামা যুদ্ধের শেষে গভীর রাতে পাঞ্চাল রাজের শিবিরে ঘুমন্ত রাজা এবং রাজপুত্রদের ওপর হামলা চালায়। তার আক্রমণে নিহত হয় শিখণ্ডী।